আসসালামু আলাইকুম। বৃষ্টি দিন, আপনারা কেমন আছেন? আশা করি অনেক সবাই ভালো আছেন নিজের বাসায়। ভাবলাম কি রান্না করব, কিছু আলু সিদ্ধ করে ভাবলাম ডাল রান্না করব, ডিম ডাল। এই যে আলুগুলো বসিয়ে দিলাম, সিদ্ধ হয়ে গেছে আলুগুলো। তারপর এগুলো সুন্দর করে আলুগুলো ভেঙে ভেঙে নিব। সামান্য একটু তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে রেখেছি, এর মধ্যে কিছু পাঁচফোড়ন দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে সুন্দর করে এগুলো ভাজবো। একটু ভাজা ভাজা করব যাতে একটু লাল হয়ে যাবে। তার মধ্যে একটু হলুদ গুঁড়া দিব, একটু লবণ দিব। আলুগুলো যে সিদ্ধ করে রেখেছি এগুলো এখানে মিক্সড করব। মিক্সড করে একটু সম্পূর্ণ একটু ভাজে নেব সুন্দর করে। এই যে কীভাবে করতেছি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। এই যে আমাদের আলুর ডালগুলো ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিয়েছি, একটু টমেটোর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দিয়ে এগুলো ঢেকে রেখেছি। তার মধ্যে পাশে চলে যাব ডিম ভাজতে। এই ডিমগুলো পেঁয়াজগুলো কুচি করে রেখেছি, ডিমগুলো ভেঙে নিলাম, নিয়ে এগুলো সুন্দর করে মাখিয়ে নেব। মাখানো হয়ে যাওয়ার পর তেলগুলো গরম করে নেব। দিয়ে এই যে আমরা ডিমগুলো এখানে সুন্দর করে ভেজে নিব। কীভাবে ভাজতেছি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। তারপর সমান ছোটো ছোটো করে পিস করে নিয়ে ডালগুলো যে রান্না করে রেখেছি ওর মধ্যে আমরা অ্যাড করব। এই যে অ্যাড করার পর দেখেন কি সুন্দর ডাল ডিম রান্না হয়ে গেছে। দেখে অনেক লোভ লোভ লাগতেছে, তাই না? এক প্লেট ভাত দিয়ে এই ডিম ডাল খাবেন, অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনারা আমার পাশে থাকেন। ধন্যবাদ।